করে এই আন্দোলন ছেড়ে যাব না। এক কথায় জানিয়ে দিতে চাই, রক্ত দিয়েছি আরো দেব, তারপরে এই অন্যায়কে আমরা প্রতিরোধ প্রতিশোধ নিয়েই ছাড়ব। আমার ভাইরা, আমরা এই শপথের উপর হাত তুলেছে শিক্ষকরা, দেখিয়ে দিচ্ছে তাদের ঐক্যবদ্ধের, তাদের বুকে কত সাহস। ওই সাহসের পরিচয় তারা প্রতিটি কথার সাথে হাত তুলে সাড়া দিচ্ছে যে আমরা আন্দোলন ছেড়ে যাব না, আমরা গেজেট ব্যতীত এই রাজপথ ত্যাগ করব না। ভাইয়েরা আমার, হাত তুলে দেখিয়ে দেন মিডিয়াকে। আমরা একটি বার্তা দিতে চাই, আমরা বহু কষ্ট এই ময়দানে করেছি, বহু আন্দোলন এই ময়দানে করেছি। আমাদের শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা রক্ত দিয়েছে ইবতেদায়ী বেতনের জন্য। যেহেতু রক্ত দিয়েছে, যেহেতু মার খেয়েছে, যেহেতু জল কামড়ের পানিতে অসুস্থ হয়েছে, যেহেতু তাদের শরীরে আঘাতের চিহ্ন আছে, যেহেতু আমি 26শে জানুয়ারির আন্দোলনে পুলিশি আঘাতে 15 দিন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন ছিলাম, এখনো সেই ব্যথায় আমি ভুগছি। আজকের গত বুধবারের পুলিশি অত্যাচারে আমার শত শত ভাইয়েরা ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন ছিলেন, ব্যক্তিগত ডাক্তারের দ্বারা চিকিৎসা হয়েছেন। তারা যেহেতু এই পর্যায়ে আঘাতপ্রাপ্ত হয়েছেন, একবার যেহেতু আঘাতপ্রাপ্ত হয়েছে, 10 বারে যদি